কোনো সমস্যা নাই, আল্লাহর রহমত, কোনো সমস্যা নাই। মাইরা লাইব মাইরা লাগ, দুঃখ নাই, জীবন দিতে প্রস্তুত। না, সে স্বৈরাচার ছিল না, সে স্বৈরাচার ছিল না, সে দেশ রক্ষা করার জন্য স্বৈরাচার সাজে। হ্যাঁ, দেশের যে উন্নয়ন করছে একশো বছরও করতে পারবো না কোন সরকার। একশো বছরে গ্যারান্টি করেন, একশো বছরে যদি কোন সরকার কইরা দেখাইতে পারে তাইলে আমরা এই দেশের মানুষ জীবন দিব। আমাদের একশো বছরও পারতো না এই দেশের মানুষ আর কোনো কিছু করতে। বিগত সরকার কি করছে, আরো চল্লিশ বছর কি কইরা গেছে বিগত সরকার? পনেরো বছর শেখ হাসিনা যেটি কইরা গেছে, পারবেন কেউ করতে এরকম উন্নয়ন দেখাইতে? কি দিয়া গেছেন আমাকে এই চল্লিশ বছরে? কি দিয়া গেছেন? পনেরো বছরে আমাকে যা দিছে, আর কয়দিন পরে তো আপনারা ভাত পাইতেন না। সান্দার লাগিয়া আপনার মাইয়ালে ভাত রাইন্দা দিলে ভাতের বাড়ি বাড়াই দিব দেশে, বাড়ির মধ্যে বাড়ি বাড়াইব সান্দার লাগিয়া। যে আমার ভাত রাঁধছত ভাত দিয়া দে, আমাকে বউ ভাত রান্ধতো না, তোর রান্দা খাওয়াবি। পাঠাই না, পাঠাইছি, ওই যে ভুল করে লাইছি, ভুল করছি আমরা, রাজাকারের তালো পইরা আমরা দেশটার ধ্বংস করছি, দেশটার একবার নিজের পায়ে নিজে কুড়াল মারছি আমরা। আপনারা তা তো দেখতে আছেন, সবকিছু জানতে আছে। হ্যাঁ, মিডিয়ায় কি কইতেছে? বাংলাদেশের মধ্যে খাদ্য সামান্য নাই, বাংলাদেশে কিচ্ছু নাই, বাংলাদেশ কিছুদিন পরে ভিক্ষা করণ লাগবো। রিক্সায় মানুষ উঠতো না, গাড়িত মানুষ উঠতো না, পয়সা।